দিবারাত্রি দাবাং রূপে তৎপর পুলিশ। মুর্শিদাবাদ পুলিশ জেলার সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক খোরশেদ আলম। আর এই খোরশেদ আলম আজ গত রাতে মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার একটি বিশেষ জায়গাতে অভিযান চালায়। উক্ত অভিযানে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। অবৈধভাবে মাটি মাফিয়ারা মাটি মাফিয়াদের রাজত্ব চালাচ্ছেন এ অবস্থায় খবর পেয়ে অভিযান, আর সেই অভিযানে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, উদ্ধার করা হয়েছে এবং আটক করা হয়েছে ছটি ট্রলি সহ মাটি বোঝাই ট্রাক্টর। সরকারি নেই কোনো অনুমোদন, নেই কোনো অনুমতি, আর সেই বিনা অনুমতিতে মাটি মাফিয়াদের রাজত্ব চলছিল। আর মাটি মাফিয়াদের রাজত্ব দমিয়ে দিতে সফল হয়েছে জেলা পুলিশ। জেলা পুলিশের নির্দেশে মুর্শিদাবাদ পুলিশ জেলার সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক খুরশিদ আলম ও তার পুলিশ দল বিশেষ অভিযান চালায়। উক্ত অভিযানে আটক হয় ছয়টি ট্রাক্টর, গ্রেপ্তার করা হয়েছে তিন চালককে। মাটি মাফিয়াদের দিন শেষ, মাটি মাফিয়াদের দিন শেষ করতে দাবাং রূপে পুলিশ কর্মীরা। খুরশেদ আলম এর আগেও একাধিকবার সাফল্য লাভ করেছিলেন এবং সাফল্য অর্জনের পর ফের খবরের শিরোনামে সাগরপাড়া থানা, সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ তার পুলিশ টিম। জেলা পুলিশের উদ্যোগেই এই সাফল্য লাভ হয়েছে বলে জানান দিয়েছেন পুলিশের এক বিশেষ আধিকারিক। কোনোভাবেই রেহাই পাবেন না মাটি মাফিয়ারা। যারা অবৈধভাবে চোরা কারবারি রয়েছে, চুরি করছেন মাটি, চাষের জমি খনন করছেন, তাদের জন্য হুঁশিয়ারির ফরমান জারি করেছে পুলিশ। রীতিমতো বিশেষ অভিযান, আর সেই অভিযানেই উদ্ধার হয়েছে ছটি মাটি বোঝাই ট্রলি সহ ট্রাক্টর, গ্রেপ্তার হয়েছে তিনজন। এ মাটি নিয়ে আসা হচ্ছিল চাষের জমি থেকে এবং একটি খাদ অর্থাৎ গর্ত ভরাট করা হচ্ছিল। অবৈধভাবে মাটি খনন করা এবং অবৈধভাবে গর্ত ভরাট করা খবর পেয়েই পুলিশ তৎপর হয়। দাবাং রূপে তৎপরতা পুলিশের, আর সেই দাবাং রূপী পুলিশ আটক করে ছটি ট্রলি সহ ট্রাক্টর, গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে।
মাটি মাফিয়াদের দিন শেষ, রাতের অন্ধকারেও দাবাং রূপে তৎপর পুলিশ। বেআইনি মাটি কাটার খবর পেয়ে ঘটনাস্থলে হাজির সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক খোরশেদ আলম সহ পুলিশ দল। আটক ছটি ট্রাক্টর সহ তিনজন চালক। বিশেষ খবরের ভিত্তিতে সাগরপাড়া থানার অন্তর্গত আনন্দপল্লী মোড় সংলগ্ন রাস্তায় অভিযান চালায় পুলিশ। উক্ত অভিযানে গ্রেফতার করা হয়েছে তিনজন ট্রাক্টর চালক। আটক করা হয়েছে ছটি মাটি বোঝাই ট্রলি সহ ট্রাক্টর। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে মাটি মাফিয়ারা চক্রচৈতন্য গ্রাম থেকে বেআইনিভাবে মাটি কেটে আশ্রমপাড়া গ্রামে একটি পুকুর ভরাটের কাজে ব্যবহার করছিল। অথচ তাদের সরকারিভাবে মাটি কাটা কিংবা পুকুর ভরাটের জন্য কোনো ধরনের অনুমতি দেওয়া হয়নি। উল্লেখযোগ্যভাবে অভিযানের সময় আরও কিছু ট্রাক্টর পালিয়ে যায়। পুলিশ একটি যথাযথ সিজার তালিকা প্রস্তুত করে এবং গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু করে। এ বিষয়ে সাগরপাড়া থানায় এএসআই অনুপ কুমার ঘোষের লিখিত অভিযোগের ভিত্তিতে পনেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে সাগরপাড়া থানায় কেস নাম্বার পাঁচশো আটচল্লিশ বাই পঁচিশ রুজু হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির ধারা তিনশো তিনের দুই, তিনশো সতেরো দুই বিএনএস এবং ফোর ডি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক আইনে মামলা রুজু হয়েছে।
এ ব্যাপারে একটা পুলিশকে উম, মানে প্রশংসাই করতে হবে যে অবৈধভাবে মাটি কাটাটা এটা ঠিক না, তার ব্যাপারে পুলিশ ভূমিকা নিচ্ছে, এটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি।
আচ্ছা, কটা ট্রাক্টর আটক করেছে?
আর শুনলাম নাকি ছটা ট্রাক্টর, আর তিনজন নাকি গ্রেপ্তার হয়েছে।
মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থেকে ক্যামেরায় রুবেল শেখ ও।